ও বন্ধুগণ আমার, ওযু করলেন, নামাজ পড়লেন, নামাজ পড়ে জিজ্ঞাসা করলেন, মা গো, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই, তুমি কিভাবে এত পাওয়ার আল্লাহর কাছ থেকে তুমি আহরণ করলা, তোমার থুতুর বরকতে পানিগুলা চলে আসলো। ও মা, তোমারকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এত মর্যাদা দিলেন, কি আমল করো? এই আমলগুলো আপনারা শুনতে চান? যে শুধু তো কিসসা শুনলে হবে না, কিসসার মধ্যে মধ্যে আমলের কথা শুনতে হবে, ঠিক কিনা? আর এই আমলগুলা যদি আমরা করতে পারি, একদিন আমরা আল্লাহর ওলি হয়ে যাব। যদি আমরা যেগুলা খাই এগুলা যদি হালাল খাইতে পারি, কি খাইতে পারি? সারা দিন যদি আমি আমি যদি সকালবেলায় যদি হারাম খেয়ে বা বের হই, আর সারা দিন যদি আমি পাঁচ ওয়াক্তের জায়গা দশ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ ভালো লাগবে? নামাজ কাজে লাগবে না। রাবিয়া বসরি ডাক দিয়া বলেন, ভাইজি, আমি তো বেশি কোনো আমল করি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার বেশি খাওয়ারও প্রয়োজন হয় না, খাওয়ার প্রয়োজন হয় না। ও বন্ধুগণ আমার, রাবিয়া বসরি বলেন, শুনো আমি কি কি আমল করি। আমলগুলা শুনবেন? রাবিয়া বসরির আমল শুনবেন? করতে রাজি আছেন না করতে রাজি নাই? করবেন? যে চেষ্টা করবেন তো? কি করেন না করেন, চেষ্টা করবেন তো? তাইলে বলে দেই, রাবিয়া বসরি বলেন, ভাইজি, ও ভাইজি, আমি ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজ আদায় করে আমি মুসল্লা থেকে উঠি না, আমি বসে থাকি। বলেন সুবহানাল্লাহ। আবার যেই সময় সূর্য উঠে যায়, ফজর রক্ত চলে যায়, জানা আছে তো? সূর্য উদয় হওয়ার পর ফজর রক্ত শেষ, ফজর সূর্য উদয় হয়ে যায়, ফজর রক্ত চলে যায়। আমি ইশরাকের চার রাকাত নফল নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। ও ভাইজি, এরপরেও আমি উঠি না, আমি মুসল্লার মধ্যে বসে বসে আমি পাঁচ শতবার আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি দুরূদ শরীফ পড়েছি। বলেন সুবহানাল্লাহ। কয়শো বার? পাঁচশত বার। এরপরে যেই সময় এগারোটা বেজে যায়, এই সময় রাবিয়া বলেন, আমি চাশতের আরো দুই রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? আরো দুই রাকাত নামাজ পড়ি। চাশতের দুই রাকাত নামাজ পড়ে আমার কিছু করণীয় কাজ আছে, এই কাজগুলা করি। বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি বলেন, আমার করণীয় কাজগুলা করতে করতে জোহরের রক্ত হয়ে যায়। আমি জোহরের নামাজ আদায় করি, জোহরের নামাজ আদায় করে আমি নামাজের মুসল্লা থেকে উঠি নাই, আমি সালাতুল তাওবার আরো দুই রাকাত নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। সালাতুল তাওবার নামাজ হলো এই যে আমরা হাঁটা ফিরা সবসময় করি কি করি না? জি, এই সময় আমাদের গুনাহ হয় কি হয় না? আমরা রাস্তার মধ্যে বের হলাম, এই সময় তো আমাদের কত গুনাহ হয়। আমাদের চোখের সামনে যদি দেখি দুইজনে কাজী করতেছে, আমরা একটু দেই, আর কাজীটা একটু বড় হয়ে হওয়ার জন্য করি কি করি না? কে কে করেন হাত তুলে দেখান। কেউ নাই। ও বন্ধুগণ আমার, রাস্তার মধ্যে আমি বের হলাম, আমাদের মা বোনরা বের হয় কি হয় না? কোন দায় দূরতে বের হলো, আমি যদি দেখি সুন্দর একটা মহিলা, আবার যদি আমি তার দিকে তাকাই, একবার আমি তো তাকাইলাম, এটা আমাদের স্বাভাবিক ব্যাপার, কারণ চোখ চলে যাবে। আবার যদি খেয়াল করে যদি আমি তাকাই, এটা হবে আমার চোখের জিনা। কি এর জিনা? এটা হবে আমার চোখের জিনা। রাবিয়া বসরি বলেন, আমি সালাতুল তাওবার নামাজ পড়ি। বলেন সুবহানাল্লাহ। কারণ দেখেন উনি পাহাড়ের মধ্যে থাকেন, কোনো গুনার কোনো কাজ করা যায় না, কোনো জিনিস নাই, উনি তো গুনার কোনো দ্বারে দিয়েও যায় না, এরপরেও সালাতুল তাওবার নামাজ পড়েন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি এক একদিন কোনোদিন পড়েছিলাম? কোন ভাই পড়েছিলেন সালাতুল তাওবার নামাজ? একটা ভাই হাত তুলেন, আপনি পড়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাই অনেক ভালো ভাই, আরো বেশি বেশি করে পড়বেন। জি, আর কে পড়বেন একটু হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। বলেন সবাই বলেন আল্লাহুম্মা আমিন। জোহরের নামাজের পর রাবিয়া বসরি বলেন, আমি আর সালাতুল তাওবার নামাজের দুই রাকাত পড়ি, এরপরে আমার আরো কিছু করণীয় কাজ আছে, আমি কাজগুলা করে এরপরে আসরের রক্ত হয়ে যায়, আসরের রক্ত হয়ে যায়, আসরের নামাজ পড়ে, আসরের নামাজের পর আমি আরো পাঁচশতবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ি। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন মাগরিবের রক্ত হয়ে গেল, মাগরিবের ওয়াক্ত হওয়ার পর আমি মাগরিবের নামাজ আদায় করি। মাগরিবের নামাজ আদায় করে আমি মুসল্লা থেকে আমি উঠি না, আমি বসে থাকি। কিছু সময় পরে আবার ইশরাক আওয়াবিন, এরপরে আওয়াবিনের নামাজ আমি আরো ছয় রাকাত পড়ি, বলেন সুবহানাল্লাহ। এশার আগে মাগরিবের পরে রাবিয়া বসরি বলেন আওয়াবিন নফল আরো ছয় রাকাত পড়ি। কয় রাকাত? ছয় রাকাত পড়ি, বলেন সুবহানাল্লাহ। আমল কয়টা হলো? নামাজ কয়টা? চারটা। প্রথমে গেল ইশরাক, চাশ, জুহর, ফজর, ইশরাক, চাশ, জুহর, আসর, তাওবা, এরপরে মাগরিব, এরপরে আবার আওয়াবিন নফল ছয় রাকাত, বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি বলেন এরপরে আমি এশার নামাজ পড়ি। এশার নামাজ পড়ে আমি এমন ভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে আমি দুরূদ শরীফ পড়া আরম্ভ করি। পড়তে পড়তে আমি এক হাজার বার দুরূদ শরীফ পড়ি, বলেন সুবহানাল্লাহ। তাইলে দুরূদ শরীফ কয় হাজার হলো? দুই হাজার। কয় হাজার? রোজ দুই হাজার দুরূদ শরীফ পড়েন। এরপরে রাবিয়া বলেন আমি রাত্রের খাওয়া দাওয়ার কাজ আমি ছেড়ে নিই। রাত্রে খাওয়া দাওয়ার পর বারোটা বেজে যায়। এরপরে আমি কি করি? এরপরে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতে লাগি, বলেন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী বলেন, ও মা, মা গো, ও মা, এই আমলগুলা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত মর্যাদা, এত মর্যাদা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তাইলে বন্ধুগণ, আমরা আমল করতে চাই কি চাই না? জি, এখন দিলটা একটু নরম হয়ে গেছে, চাই চাই বাড়িতে যাওয়ার পরে না, ঠিক না যে বাড়ি যাওয়ার পরে আর না। যে আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।